গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও অনেক ভালো আছি। আর মানে ভালো কি, শীতে এত ঠান্ডা কি বলবো। তো দেখো রোদ পোহাতে চলে এসেছি আমরা সকালবেলায়। ওই যে আমাদের ঘর এদিকটায় যে চালা ঘরটা আছে সেখানে চলে এসেছি। আমরা দুজনে এখন রোদ পোহাচ্ছি। ওদিকে বাবু ওঠেনি, বাবা উঠেছে, মা ওঠেনি, এখন সবাই শুয়ে আছে। আর এখানটায় সকালবেলাতে রোদ চলে আসে, তাই দুজনে রোদ পোহাচ্ছি।
ছাগল ছাড়ো তো ঠান্ডায়
ওকে একটা রুদ্র ছোটোবেলাকার সোয়েটারগুলো পরিয়ে দিতে হবে, ওকে বের করতে হবে, টাঙ্কের ভেতরে ভরা আছে।
ঠান্ডা লেগেছে ছাগলটাকে, একটু তেল দিলে হতো মাথায়।
হ্যাঁ
আমারই সরি দিও,
মুনু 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 মুনু, তোকে সোয়েটার পরাবো, সোয়েটার সোয়েটার পরবি? ছোটো পরবো, সোয়েটার ছোটো ছোটো পরবো সোয়েটার।
মাথায় খানিক তেল দিলে হতো বুঝলে তো, ঠান্ডা সর্দি তো হচ্ছে।
আনবো,
নিয়ে এসো নিয়ে এসো, হ্যাঁ তেল নিয়ে এসো, তেল দিয়ে দাও,
যা যা।
যাও তেল নিয়ে এসো, তেল নিয়ে এসো। দাঁড়া
এই তেলে তেলে তেলে, সর্দি লাগবে না, ঠান্ডা লাগবে না, তেল মাখ,
দাঁড়া, খেতে যাচ্ছে, খেতে যাচ্ছে, শুধু খাবার মন করছে।
খাবে তেল। আর দিও না, আর দিও না। মুনু মুনু, তোর জন্য সোয়েটার বের করবো, দাদা রুদ্র ছোটো সোয়েটার পরবি, পরে না তখন ভয় করছে আবার জামা পরা দেখে। রোদে থাক, ছায়া যাবি না। বাড়িতে কয়েকদিন তো আত্মীয় স্বজন ছিল, তার জন্য জামা কাপড়গুলো সার্ফে দেওয়া হচ্ছিল না। এমনি যেগুলো পরার আর কি সেগুলো দিচ্ছিলাম, আর বাড়তি যেগুলো ছিল সেগুলো আর দেবো দেবো করে দেওয়া হচ্ছিল না। তাই আজকে দেখো সবাই চলে গেল, তো আমি সব বের করে নিয়ে চলে এসেছি আর সার্ফে দিচ্ছি। এই যে ধুতিটা দিলাম সেটা তো তোমরা দেখেছো, বাবা পরে বাউস তো বাড়িয়েছিল। আর বঞ্জি একটা জামা ফেলে গেছে, সেটাকেও সার্ফে দিয়ে দিলাম। তো কেচে ভরে রাখতে হবে, এখন আমরাও যাবো না, আর ওরাও আর কি আসবে না, তো ভরে রাখবো। তো দেখো রোদে বসে আমি এগুলোকে সব ডুবিয়ে দিলাম, আর কলের জলে দিলাম। পুকুরের জল এত ঠান্ডা না, তাই কলের একটু গরম গরম জলেই দিলাম। ওদিকে আমি সার্ফে দিচ্ছিলাম, বাবু এদিকে উঠে কান্নাকাটি করছিল। ওই সোয়েটারটা ডুবিয়ে দিয়েছি, বাবা খুঁজে পায়নি পরাবে বলে, তো ওকে অন্য একটা সোয়েটার পরিয়ে দিতে হবে বের করে, তাই পরিয়ে দিচ্ছি আমি। বাবুকে খাওয়ালাম, আগে ব্রাশ করালাম, তারপরে খাওয়ালাম, খাইয়ে ওকে রোদে বসিয়ে দিলাম। ওখানে মা বসে আছে, রুদ্রর বাবাও বসে আছে। তারপর দেখো আমি পুকুরে চলে এসেছি সার্ফগুলো কাচতে। আর এখানে মানে এত পুকুরে জলটা ঠান্ডা কনকনে না, তোমাদেরকে কী বলবো, প্রচণ্ড পায়ে ঠান্ডা লাগছে, মনে হচ্ছে যেন কোনো জমে গেছে, পা বরফ হয়ে গেছে। তো এই কনকনেতে আর কি স্নান করতে হয় সকালবেলা, মানে একটুও রোদ আসে না আমাদের এই ঘাটটাতে। আর ওপারে না খুব রোদ, ও মানে সকালবেলায় মনে হয় যে ওপারটা দেখে যদি মনে হয় মনে হয় যে ওটা যদি আমাদের পার হতো না খুব ভালো হতো। সকালবেলায় স্নান করার টাইমে খুব সুন্দর রোদ ওপারে, আমাদের পারে রোদ নেই।
জামা কাপড়গুলো কাচার পর আমি একদম স্নান সেরে চলে এসেছিলাম। স্নান সেরে এসে বাড়িতে আবার ঠাকুর সেবা দিলাম। ঠাকুর সেবা দিয়ে সবজি কাটতে যাব, তো দেখছি আলু ছাড়া বাড়িতে কিছুই নেই। তাই দেখো বাড়ি থেকে বেরিয়ে পড়লাম আর কি সবজির খোঁজে, মানে যদি কিছু পাই শাক সবজি বা কিছু বেগুন টেগুন। তাই বেগুন তুলবো বলেই মানে আমাদের পুকুরের পাড়টায় যে বেগুন গাছগুলো লাগিয়েছে সেখানটাতে এলাম। এসে আবার দেখছি এখানটায় একটা লাজনের ডাঁটার গাছ আছে, তো চোখে পড়লো যে কয়েকটা ডাঁটাও ধরে আছে, ওই হাতে গোনা পাঁচ ছটা হবে। তো লগা ছিল ওখানটায় একটা নিয়ে এলাম। নিয়ে এসে দেখো আমি বেরিয়ে বেরিয়ে আর কি ডাঁটাগুলো পাড়ার চেষ্টা করছি, কিন্তু পড়তেই চাইছে না। কয়েকটা ডাঁটা পেয়েছি। তারপর দেখো আমি যাচ্ছি এখন বেগুনের জমিটাতে, জমি নয় আর কি ডাঙা, তো ওখানে বেগুন গাছ লাগানো হয়েছে, সেই যে আমরা জল দিয়ে গেছিলাম। তারপর অবশ্য আর জল দেওয়া হয়নি, তারপর তো বৃষ্টি হলো, তিন দিন নিম্নচাপ হলো, তো সেই জলে এখনও কাদা কাদা হয়ে আছে, ভেজা মাটি হয়ে আছে। তো দেখি কটা বেগুন পাই। তো মনে হচ্ছে কয়েকটা বেগুন আছে, খুব বেশি নেই। আর এবছর না একদম বেগুন বেশি ধরছে না, আগের বার মানে অনেক বেগুন ধরেছিল, মানে বেগুন খেয়ে না আমাদের ঘ্যাঁচা লেগে গেছিলো, কী বলবো।
ওই তো গো।
রুদ্র বাবা বলতো রোজ রোজ বেগুন আর ভালো লাগে না, বেগুন পোড়া, বেগুন সিদ্ধ, বেগুন ভাজা, বেগুনের ঝাল কত রকম করেছিলাম। তো যাই হোক দেখো দুটো বেগুন পেয়েছি, মানে মাঝে মাঝে একটা করে পাচ্ছি। তো যাই হোক যটা পেলাম এটাতে আর কি কাজ চালিয়ে নিতে হবে আজকের মতো। তো বাবা বাজারে গেছে, বাবা বাজারে গেছে, দেখি বাবা কী নিয়ে আসছে বাজার থেকে। আর বাবা বলেছে যে বাবার আসতে একটু দেরি হবে।
তো বন্ধুরা দেখো সজনে ডাঁটা পাড়তে এসেছিলাম, ডাঁটাও পেলাম, এখানে ছটা ডাঁটা পেয়েছি। আর বেগুন বাড়িটাকে আর কি একটু খোঁজাখুঁজি করলাম যদি বেগুন পাই, তো পাঁচ চারটে পাঁচটা বেগুনও পেয়েছি। তো চলো এই আজকে রান্না বান্না করবো। আর ঘরে তো আলু কাটছিলাম, তোমরা তো দেখলেই। লগাটা এবার ওখানে রেখে দিই, যেখান থেকে নিলাম, দিয়ে বাড়ি চলে গিয়ে এগুলো কেটে নেবো।
ডাঁটা পেরে নিয়ে এসে দেখো আমি ডাঁটা কাটতেও শুরু করে দিয়েছি। তো ভাবছি এই ডাঁটাগুলো দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে একটা তরকারি করব। আর ডাঁটাগুলো না একটু বয়স হয়ে গেছে, বুড়িয়ে গেছে, কিন্তু এটা সজনের ডাঁটা নয়, লাজনের ডাঁটা। খেতে কিন্তু মানে চিবোতে একটু নরমই হয়, আর যেগুলো সজনের ডাঁটা হয় সেগুলো একটু শক্ত শক্ত হয়। এই যে দেখো বেগুন কেটেছি আর আলু কেটেছি।
তেল আছে তোমার কাছে? তেল তেল আছে? তেল দাও। কি খেলা তুমি?
পান্তা ভাত,
ওই দেখো মুড়ি পড়লো। কোথায় তেল দাও ওখানে।
পান্তা ভাত আর কালকে ফুলকপি আলু রসা ছিল।
মা খাবে না এখন?
মা এই তো নটার সময় কিনবে বলছে, পরে খাবে।
এদিকে শ্বশুরমশাই বলছিল যে লঙ্কা ভাজা আলু সিদ্ধ খাবো আর কি, লঙ্কা ভাজা আলু সিদ্ধ খুব ভালো লাগে, লঙ্কা ভাজা সেন্টটা খুব ভালো লাগে তাই বলছিল। তাই এমনিতে পেঁয়াজ ভাজা দিয়ে আলু সিদ্ধ মাখাই, সেটা আবার রুদ্র বাবা খুব পছন্দ করে, আর বাবা শুধু লঙ্কা ভাজা দিয়ে তেল দিয়ে এটা খেতে ভালোবাসে। তাই আজকে শ্বশুরমশাইয়ের পছন্দের আলু সিদ্ধটা আর কি করছি। শুধু লঙ্কা ভেজেছি, শুকনো লঙ্কা আর লবণ, আর কিছু না। তো এটা দিয়ে আলু সিদ্ধ মাখছি। আর হয়েছে আজকে মসুর ডাল, আর ওই যে ডাঁটা তুলে নিয়ে এলাম, ডাঁটা দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে একটা তরকারি করেছি। এ হচ্ছে আজকের মেনু আর কি। হয়েছে তিনজনের জন্য তিনটে ডিম সিদ্ধ, মায়ের, বাবুর আর ভাগ্নির জন্য।
কে নিয়ে এলো?
কে নিয়ে গেল জুতা? কে নিয়ে গেল জুতা?
গেট খুলে দিয়ে দে।
তোমার দাদা।
ছাড়ে না ডিম ভালোই দেখো।
অনুষা ও বলছে অনুষা ঠাকুমাকে ভাত দেবে, তো ডিম একটা দেবো, গোটা খেয়ে থাকবে, কিন্তু ওই বলছে গোটা গোটা খাবো।
আমি যে তোরা দুজনে একটা আধখান করে খা, ঠাকুর বাবাকে একটু গোটা দিবে, আমি একটু গোটা খাবো।
কই জুতা দেখি, কি ধনে পাতা
ছাড়ে না তাই দেখো ভালো
কই দেখি,
চিঠি লাগা দিতে ওরে বেড়াবো।
চিট লাগা জুতা পরে বেরোবা,
এই তো কি করে
ভালো লাগছে, ভালো বেটা। হ্যাঁ হেবি নাকি?
ওটা দে, ওটা দে, ওটা দে, ওটা দে, এটা হ্যাঁ দে।
পর দেখি, পর দেখি, পর।
চালাই দে।
কি কিন দিলে পিপি? হ্যাঁ কই দেখি, নিয়ে আয় দেখি, নিয়ে আয়, নিয়ে আয়, দৌড় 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 দৌড়। জুতোটা ভালোই লাগছে দেখতে, লাল লাল।
লাল লাল
কই দেখি তো, কেন দিলে?
টিফিন।
স্কুল যেতে হবে তাহলে, স্কুল?
সেখানটায় সস, সেখানটায় ম্যাগি।
হ্যাঁ স্কুল যেতে হবে তাহলে। জড় হয়ে গিয়েছিল ফল। হুম হুম।
বাবা বাজারে গেছিলো আর বাবুর জন্য নিয়ে এসছে জুতো আর মোজা, ও তো খুব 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 খুশি একদম। তো দেখো বাবা আর কি বাজার থেকে এসেই স্নান করে নিয়েছে, আর মায়ের তো আগেই খাওয়া হয়ে গেছে, রুদ্রকেও খাইয়ে দিয়েছি। আর এখন বাবার ভাতটা আর রুদ্র বাবার ভাতটা আমি বেড়ে নিচ্ছি। খাওয়া দাওয়া সেরে বাসন ধুয়ে রুদ্রকে ঘুম পাড়িয়েছি। ঘুম পাড়িয়ে এখন আমরা চলে এসেছি যে আলু লাগিয়েছিলাম সেই জমিতে। তো দেখো মানে কত সুন্দর আলুগুলো বেরিয়েছে। আর দুদিন এত চিন্তার মধ্যে ছিলাম না, তোমাদেরকে কী বলবো, মানে এত খরচা এত খাটনি সব জল হয়ে যাবে সেটাই ভেবেছিলাম। কারণ যেদিন আলু লাগানো হয়েছিল তার পরের দিন মানে জমিতে জল দেওয়া হয়েছিল, বাতানো হয়েছিল। যেই দিন বাতানো হয়েছে সেই দিন বিকাল থেকে তো শুরু হয়েছে নিম্নচাপের টানা তিন দিন বৃষ্টি। তো আমরা ভেবেছিলাম বীজগুলো বোধহয় নষ্ট হয়ে যাবে, একটাও বেরোবে না।
এত খরচা করেছি, তিনশো টাকার আলুর বীজ, তারপরে দুশো টাকা হচ্ছে জোড়া, ট্রাক্টরে লেগেছে চারশো টাকা। তো এত খরচার পরেও ভাবেছিলাম কিছুই হবে না। তো আজকে খুব খুশি, মানে নিজের সাফল্য দেখতে নিজের চোখে কান্না ভালো লাগে। তো খুব হ্যাপি আমরা। যেগুলো মনে হচ্ছে যে বেরোয়নি, খুঁটে খুঁটে দেখছি, সেগুলোও না বেরিয়েছে, তাই খুব ভালো লাগছে নিজের সাফল্য দেখে।
তো বন্ধুরা সত্যি কি বলবো, মানে খুবই মানে মনটা ভালো লাগছে, কারণ আলুগুলো ভেবেছিলাম যে হবেই না, হয়েছে দেখে। তো অনেক, হ্যাঁ তো অনেকক্ষণই হলো এখানে এসেছি, দেখলাম ঘুরলাম চারপাশটা সবগুলো দেখলাম, মানে সব মানে বীজগুলোতেই গাছ বেরিয়েছে।
সবগুলোই হয়েছে, আলু টমেটো শাক।
তো অনেকক্ষণ বসে থাকলাম, দেখো এবার সূর্য ডুবতে যাচ্ছে, অন্ধকার হয়ে আসছে। আর বাবুকে তো ঘুম পাড়িয়ে দিয়ে এসেছিলাম, তোমাদেরকে আগেই বলেছি, ও হয়তো উঠে পড়বে, উঠে কান্নাকাটি করবে, এবার বাড়ি যেতে হবে। তো চলো এবার বাড়ি যাই আমি, নাকি গো?
হ্যাঁ চলো বাড়ি যাবো,
তুমি থাকবা না যাবা? তোমাদের তো আবার এখানে আড্ডা, সবাই আসে এখানে গল্প করে।
আমি থাকবো ঘরে, আমার বাড়ি চলে যাবো।
এখনও কেউ আসে না, আর একটু পর সব ছেলেগুলো আসবে। এখানে আবার আগুনও পাওয়ায়, আগুন জ্বালায় দিয়ে আগুন পাওয়ায়, খুব ঠান্ডা তখন হয়।
তোমার কি কাজ সন্ধ্যেবেলা?
আমি সন্ধ্যে জ্বালবো, চা করবো, সবাইকে চা দেবো, এটা তো কাজে মাথায় না। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে আবার নতুন ব্লগে। আজকের মতো টাটা, বাই বাই।